দুই চারটা চর ঘুষি এনিমির হাতে না খাইলে আপনারাই বলেন কখনো প্রো হওয়া যায়? তাই আজকে অনেক দিন পর প্রো হওয়ার জন্য ক্লক টাওয়ারে নামলাম। আমি এনিমিকে দুই একটা চর ঘুষি দিব, এনিমি আমাকে দুই একটা চর ঘুষি দিবে, মামলা ডিসমিস। প্রো হওয়ার জন্য তো এতটুকু করাই যায়, আপনারা আবার কেউ আমাকে বট ভাইবেন না। তো গাইস, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা এনিমির নাকের 1 ইঞ্চি নিচে মানে মুখের মধ্যে ঘুষি দিয়ে কিন্তু আমরা কিল করে ফেলাইছি। তো এখন আমরা নিজেকে পুরো দাবি করতে পারি, কোনো সমস্যা নেই। কি রে ভাই, আমি বললাম চর ঘুষির কথা, তুই তো ভাই আইসে একদম ডিরেক্ট লাথি দিয়ে টুনটুনি ফাটাই ফেলাইলি। ভাই এনিমি এই কাজটা একদমই অন্যায় করছে আমার সাথে। তো এর প্রতিবাদ হিসাবে আমি এনিমিকে 50টা নাকের মধ্যে ঘুষি দিতে চাই। আর এই 50টা ঘুষির কথা এনিমি শুনে বাইরে ভাই এমন দৌড় দিছে প্যান্ট খুলে একদম। আর যাই বলেন এনিমির মাথায় কিন্তু প্রচুর বুদ্ধি। কারণ কি? কারণ ভাই 50টা ঘুষি যদি কোনো ব্যক্তি খায় সে এমনিতেও মরবে, অমনিতেও মরবে। তার কি কারণ আছে ভাই? এখান থেকে দৌড়ে প্যান্ট খুলুক আর যাই খুলুক বাগার চেষ্টা করি, তাহলে অন্তত বাঁচতে পারবো। লাভ নাই ভাই, আজকে চর ঘুষি দিয়ে এনিমিকে আমি লবিতে পাঠাবোই। কারণ একটাই, আমি বটলাপুরের সাথে ওরা বেদবি করছে। আমি বটলাপুরের সাথে যারা বেদবি করে তারা কখনোই বাঁচতে পারে না। এই তো এক শালার প্রতি বেদবি শুরু করে দিছে, তো ওরে তো মনে করলাম যে টুনটুনির মধ্যে আমি বোম মাইরে ওর জীবন অন্ধকার করে দিব। তার আগে ভাই আমার টুনটুনিটা আগে রিপেয়ার করে নেই, না হলে একটা চর দিলে পারে আমি লবিতে চলে যাবো। আজকে তো বাতিজার খবরই আছে। কি রে ভাই, পিছন থেকে এসে মারা শুরু করছস, আমার মনে হয় চিনে নাই। আমি যে ভাই বটলাপুরো চর দুইটা না একসাথে 25টা দিয়ে লবিতে পাঠাই দিলাম। মোটামুটি 6টা এনিমিরে এমন চড়ান চড়াইছি, দাঁত একটা মনে হয় চাপাই আর নাই। ভাই এখন আমি কিনবো শীতের কম্বল, দেখতেই পারছো কিনা ফেলাইছি অলরেডি। তো এইটা কিনলে পারা হয় কি এনিমি আমাকে মারতে পারবে না। এখন অনেকেই বলবেন কিভাবে? আরে ভাই কিভাবে মানে, এটা যেই মোটা কম্বল, চর ঘুষি তো দূরের কথা, এটার মধ্যে গুলি দিলেও তো লাগবো না শরীরে। এখন অনেকেই বলতে পারেন ধুর মিয়া ফাইজলামি করেন। আমি জানি আপনারা প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করবেন না, তার জন্য যে দেখেন আমাকে একটু মারতে পারবেন না, আমি প্রমাণ দিয়ে দিলাম।